রেডি তো? তুমি ভয় পাচ্ছ নাকি? ভয় পাওয়ার কিছু নেই। দেখো, ওই মহিলা তো তোমায় বাঁচিয়েছিল, তাই না? সুতরাং তোমার চেয়ে ওনাকে বেশি ভালো করে কারণ মনে নেই। আর ওনার সম্পর্কে আমাদের কিছু জানার দরকার, সেই ব্যাপারেই তোমার কাছে হেল্প চাইছি।
বুঝলি মা, ওনারা ওই মহিলাকে খুঁজে বার করে পুরস্কার দেবেন।
হ্যাঁ, ওই আর কি। তো ওই মহিলার সম্পর্কে যদি তুমি আমাদের কিছু বলো।
আমি তো বলছি, উনি আমার কাছে ভগবানের মতো। উনি সেদিন না থাকলে যে কি হতো আমি ভাবতেই পারছি না।
হ্যাঁ জানি তো, জানি না। আমি বলছিলাম যে ওই মহিলার সম্পর্কে যদি কিছু ডেসক্রিপশন দাও, যা থেকে আমরা ওনাকে মানে ঠিক চিনে নিতে পারি। হ্যাঁ দীনেশ, পেন্সিল রেডি রেখেছো তো? আচ্ছা, ওই মহিলাকে ঠিক কীরকম দেখতে ছিল?
মা কালীর মতো।
আরে মা কালীর মতো কাউকে দেখতে হয় নাকি? Sorry sorry. দেখো, তোমার দেখে মনে হয়েছে মা কালীর মতো দেখতে, কিন্তু
আমি যা দেখেছি তাই তো বলবো। উনি আমার কাছে মা কালী ছাড়া আর কি? আমি তো মনে করি আমি গত জন্মে নিঘাত কোনো ভালো কাজ করেছি, তাই মা নিজে এসে আমায় বাঁচিয়েছেন।
এবার তো মনে হচ্ছে কৈলাসেই যেতে হবে একে ধরে আনতে। কাটার রেকর্ডের মতো সব মা কালী মা কালী বলে চলেছে। কোথায় খোঁজ পাবো এই মা কালীর?
এই তো, এই দরজাটা দিয়ে যাওয়া যাবে। কি করে যাব? তালা? না না, আমাকে তো যেতেই হবে। আজ আমি কোনো বাধা মানব না, যাবই আমি।
যা করার খুব সাবধানে করতে হবে। নিজেকে নিয়ে আমার চিন্তা নেই, কিন্তু মেধার খুনির শাস্তি নিশ্চিত যেন আমি করতে পারি। মা, মা গো, তোমার জোরেই এসেছি, তুমি সহায় থেকো মা, তুমি সহায় থেকো।
আমাদের আর্টিস্ট বাবুর কথাটা একবার ভাবো। এই মা কালীর বর্ণনা শুনে ও কার ছবি আঁকবে বলো তো? ওই মহিলার চোখ মুখের বর্ণনা তুমি দিতে পারবে?
দেখুন, জায়গাটা আলো আঁধারির মতো ছিল, ওনার চোখ মুখটা খুব একটা ভালো করে দেখতে পাইনি, কিন্তু তাও ওই অল্প আলোর মধ্যে। এক মিনিট, আপনারা ঠিক কেন ওনার ডিটেলটা জানতে চাইছেন বলুন তো?
ওই যে স্পেশাল অ্যাওয়ার্ড দেওয়া হবে সেই জন্যে।
আপনারা সত্যি বলছেন? কিন্তু এইভাবে তো পুলিশ ডেসক্রিপশন নিয়ে ছবি আঁকিয়ে ক্রিমিনালদের ধরে। আপনারা ঠিক করে বলুন তো, ঠিক কেন আপনারা ছবি আঁকাচ্ছেন?
সে কি, আপনাদের যদি ওই মহিলাকে অ্যারেস্ট করার ব্যাপার থাকে তাহলে আমার মেয়ে একটি কথাও বলবে না। সুদেশ না, উঠে পড়।
না না, প্লিজ প্লিজ তুমি বসো। দেখুন, আমার কথাটা বোঝার চেষ্টা করুন। দেখুন, আমাদের তো ওনাকে খুঁজে বার করতেই হবে। আসলে উনি যেটা করেছেন সেটা তো
সেটা আমাকে বাঁচিয়ে দিয়েছে। উনি না আসলে আজ আমি কোথায় থাকতাম? কি করতেন আপনারা তখন? উত্তর দিন। আগে আমি আপনার উত্তরটা শুনি, তারপর ডেসক্রিপশন দেবো কিনা ভাববো।
কি করবো বল, আমার তো কিছু করার ছিল না। আমার জীবনে রিখিয়া চলে এলো, তো আমি তোমাকে অনেক অনেক দিন বলেছিলাম যে আমার তোমাকে ভালো লাগছে না, ভালো লাগছে না তোমাকে। আমি বলেছিলাম। আয়ুষ, হবিস সব মিলে আমি আর কোনো উপায় ছিল না তোমার কোনো উপায় ছিল না তোমাকে। Rest in peace, rest in peace. হ্যাঁ, তুমি ওপরে।
কে দেখি এই স্টুপিড মেয়েটা আমাকে না একদম আমাকে ইয়ে করে ছেড়ে ছেড়ে দেবে একদম পুরো আমাকে ইয়ে করে দেবে। আরে কে রে ভাই,
কালী কালী মহাকালী অভয়দায়িনী, কালী কালী মহাকালী শক্তিরূপিণী, কালী কালী মহাকালী ভয় বিনাশিনী, নমস্তে কালিকে মাতা অভয়দায়িনী।
কে আপনি কে?
সামান্য সে অতি সাধারণ, ধরন ধারণ চলন বলন নিছকই ঘরণী। সংসারে তার হয় বিচরণ, নরম পাকে ছাঁচের ফোড়ন, কারো যায় আসে কারো বা জননী। স্নেহময়ী সে সোনার বরণ, তারি মাঝে যেন হয় জাগরণ। উজ্জ্বল কালো তেজস্বিনী অসুর দলনী, উজ্জ্বল কালো তেজস্বিনী অসুর দলনী। মাতৃরূপা খড়গ হাতে শক্তিরূপে সনাতনী, প্রতিবাদে প্রতিরোধে অসুর দলনী। মাতৃরূপা খড়গ হাতে শক্তিরূপে সনাতনী, প্রতিবাদে প্রতিরোধে অসুর দলনী, সে যে শক্তি স্বরূপিণী, সে যে শক্তি স্বরূপিণী।
চিনতে পারছো? একটা গোটা পারফিউমের বোতল তুমি মেধার গায়ে শেষ করে দিয়েছিলে। কি করে? কি করে? এভাবে, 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 এইভাবে নাকি?
জয় কালী, জয় কালী কলকাত্তাওয়ালী।